দিতে পারবো। সঠিক পয়েন্টে যদি আমরা কাপটা লাগাই চিকিৎসা করি, রোগী কি দ্রুত সুস্থ লাভ করবে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই পয়েন্টগুলো মুখস্থ করবে। তাহলে আমরা ভাগ করে নেই। আমরা দেখেন রাইট, মিডল, লেফট তিনটে ভাগ করা আছে। এই তিন ভাগের মধ্যে প্রথমে আমরা রাইট সাইড এবং লেফট সাইড ভুলে যাই। তাহলে আমরা মাঝখানে কি আছে, ভার্টিব্রা বা মেরুদণ্ড আছে। তো মেরুদণ্ড মাঝখানে কয়টা পয়েন্ট আছে সেটা আমরা দেখি। চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো, কয়টা পয়েন্ট আছে? ছয়টা। এই ছয়টা পয়েন্ট মুখস্থ বারবার পড়েন তাহলে মুখস্থ হয়ে যাবে। পড়েন
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
হ্যাঁ, দ্রুত দ্রুত এটা পড়তে থাকেন।
চল্লিশ এক
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ
আঠারো এগারো শব্দ হইবে। হ্যাঁ,
আঠারো এগারো উনপঞ্চাশ পঞ্চান্ন এক চল্লিশ
একচল্লিশ ফেলেন কই?
আঠারো এগারো
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
চল্লিশ এক পাঁচপান্ন আঠারো চল্লিশ এক পাঁচপান্ন
হুম
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ
উনপঞ্চাশ
চল্লিশ এক পঞ্চান্ন, তিনটে ভাগ করেন। চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো উনপঞ্চাশ আঠারো এগারো। হ্যাঁ হ্যাঁ, পড়তে থাকেন, আমি জিজ্ঞেস করবো, পড়া দিতে হবে।
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো। চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
হয়েছে?
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
বলেন। হুম,
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
বলেন।
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
চল্লিশ এক পাঁচপান্ন চল্লিশ এক পাঁচপান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
আচ্ছা, তাহলে মেডেল হয়ে গেল এবার। তাহলে আমরা মিডল এবং লেফট সাইড বাদ, এবার এবার রাইট সাইড আছে। হ্যাঁ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, চারটে পড়েন। বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
বিশ একচল্লিশ
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ। হয়েছে?
মোটামুটি।
বলেন বলেন।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
শিওর?
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
চার ছয় বলেন।
চার ছয় বাইশ।
চার ছয় দূরে বলেন। চার ছয় চার ছয় বাইশ সাত নয় বাইশ সাত নয়
চার চার ছয় বাইশ সাত নয় চার
চার ছয় বাইশ সাত নয়
চার ছয় বাইশ সাত নয় চার ছয় বাইশ সাত নয়।
আবার বাগান। চার ছয় বাইশ সাত নয় চার ছয় বাইশ সাত নয় চার ছয় বাইশ সাত নয়। এটা হচ্ছে হিজামার জন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ বলেন।
চার ছয় বাইশ সাত নয় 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 চার ছয়।
মুছে দিলাম।
জি।
চার ছয় বাইশ সাত নয়, চার ছয় বাইশ সাত নয়, চার ছয় বাইশ সাত নয়, চার ছয়
চার ছয়
কে পারবেন? কে পারবেন বলেন?
চার ছয় বাইশ সাত নয়।
হুম
চার ছয় বাইশ সাত নয়।
চার ছয় বাইশ সাত নয়।
চার ছয় বাইশ সাত নয়।
এবার বলেন এক কালে উপর থেকে একুশ থেকে বলেন, কে পারবেন?
একুশ চল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ।
বিশ একচল্লিশ।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
বলেন। হুম পরে
চার
কেউ বলবেন না, জরিমানা। যার কাছে জিজ্ঞেস করবেন সে কেউ বলবেন না। বলেন।
চার ছয় একুশ সাত নয়।
চার ছয়
একুশ
না বাইশ,
চার ছয়
বাইশ সাত নয়।
আপনার জরিমানা আছে,
দাঁড়াই থাকেন। কেন বললেন? আপনি বলছি না বলা যাবে না? আর নামেনটা বলেন।
বিশ একচল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ চার ছয় বাইশ সাত নয়।
মাশাআল্লাহ, বসেন। আর কি পারবেন? সব কটান পারবেন? হ্যাঁ বলেন।
চল্লিশ
বিশ
বিশ চল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ।
এখান থেকে বলতে গেছিলাম বিশ।
বিশ চল্লিশ পাঁচচল্লিশ
হয়েছে বিশ একচল্লিশ কে
একচল্লিশ।
হুম বিশ একচল্লিশ।
তারপরে চার ছয় চার ছয় সাত।
হুম দাঁড়াইতেন, হয় নাই? বলেন।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ চার ছয় সাত বাইশ নয়।
মানে চার ছয় বাইশ
ছয় বাইশ সাত নয়।
হুম বাস। আর কি আছে আপনি বলেন?
বলতে হবে ভুলে গেছে তো।
অবশ্যই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, এখানে পড়া হয়ে যেতে হবে।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ
হুম হুম
চার ছয় বাইশ সাত নয়।
দেখে দেখে কইছেন নাকি?
হ্যাঁ দেখা তো যাচ্ছে না।
দেখে বলছেন? আচ্ছা বসেন বসেন। তাহলে আমাদের আমরা মিডল পড়লাম এবং রাইট সাইডের আপার লিম্ব পড়লাম। কোন সাইড? আপার লিম্ব। তাহলে আপার লিম্ব পাইছি কয়টা? নয়টা। মিডল পাইছি কয়টা? ছয়টা। এবার লোয়ার লিমে কি আছে? লোয়ার লিমে আছে চোদ্দ চব্বিশ। বলেন।
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
বারো ষোলো ছাব্বিশ। চোদ্দ চব্বিশ বারো ষোলো চোদ্দ চব্বিশ
বারো ষোলো ছাব্বিশ বারো ষোলো ছাব্বিশ চোদ্দ চব্বিশ বারো ষোলো চোদ্দ চব্বিশ বারো ষোলো
বারো ষোলো চোদ্দ চব্বিশ চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ
চোদ্দ
হয়েছে?
জি জি।
বলেন।
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
দেখে দেখে না। আঠাশ উনত্রিশ একান্ন। আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ একান্ন।
ষোলো বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন আঠাশ আঠাশ
উনত্রিশ একান্ন। এখন এই এইটা সম্পূর্ণ পারবেন কিনা? চোদ্দ চব্বিশ থেকে
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ
চোদ্দ ষোলো বারো
একান্ন, চোদ্দ
একান্ন।
চব্বিশ
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ
চব্বিশ বারো ষোলো
হুম
আঠাশ উনত্রিশ একান্ন।
হুম আর কি পারবেন?
চোদ্দ ষোলো আঠাশ
চোদ্দ
চোদ্দ আবার বলেন, চোদ্দ চব্বিশ।
চোদ্দ ষোলো চোদ্দ চব্বিশ।
হুম হয় নাই, দাঁড়াইতেন তাহলে না আপনি বলেন।
আমি দাঁড়িয়ে থাকবো। চোদ্দ চব্বিশ বারো ষোলো বারো ষোলো ছাব্বিশ, তারপরে হচ্ছে
হুম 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 আঠাইশ।
আঠাইশ আঠাইশ উনত্রিশ একান্ন।
হুম বসেন। আর
আমি পারবো। চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন।
আচ্ছা, আর কি পারবেন বলেন?
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন।
হুম মাশাল্লাহ, তাহলে সবার হয়ে গেল।
জি
এবার আমরা বলছিলাম দশ মিনিট হয়ে যাবে, দশ মিনিট লাগেও নাই, তারা কি মুখস্থ হয়ে গেছে না?
জি হয়ে গেছে।
কোন স্যার হবে হয়েছে মিডল আর রাইট সাইড নাকি?
জি
এই মিডল এবং রাইট সাইড যদি মুখস্থ রাখতে পারেন পুরো ফিট মুখস্থ রাখতে পারবেন।
তাহলে বিষয়টা মুখস্থ করার আসলে
মুখস্থ না করলে মুখস্থ করে এবং বোঝা। এখন দেখুন আপনি পড়বেন যে পায়ের ব্যথার জন্য অমুক নাম্বার পয়েন্টে লাগান, মানে অমুক নাম্বার পয়েন্টটা কোন জায়গায় পাবেন? লিখবেন যে হাঁটুতে লাড়াচাড়া করতে অফিসে বলছে এক পঞ্চান্ন লাগাও, এগারো বারো তেরো লাগাও। এখানে এগারো বারো তেরো কোন জায়গায় পয়েন্ট পাবেন কোথায়? এই যে এগারো বারো তেরো কোন জায়গা আছে, অমুক জায়গা অনুযায়ী পয়েন্টটা বসাবেন। কথা কি বুঝতে পারছেন? বইতে আমি নির্দেশ শিখাইতেছি, কিন্তু যদি আমি এই পয়েন্টগুলো না চেনেন কোন জায়গায় কাপটা বসাবেন, এটা কোন অর্গানে আছে, কোন অ্যানাটমিতে কোন হাড়ে পড়ছে, সবকিছু আমি এই সিটের মধ্যে দেওয়া আছে। বুঝতে পারছেন? তাহলে আমরা মিডল পাইছি কয়টা? ছয়টা।
ছটা ছটা
রাইটে পাইছি কয়টা? আপারে পাইছি নয়, লোয়ারে পাইছি কয়টা? আটটা। টোটাল কয়টা? রাইটে সতেরোটা, আর মিডলে ছয়টা, টোটাল কয়টা?
সতেরো
তেইশটা।
তেইশ
রাইটে সতেরোটা, মিডলে ছয়টা, টোটাল তেইশটা।
ছয়
এই তেইশটা পয়েন্ট যদি মুখস্থ রাখতে পারেন আর ছোট্ট একটা সূত্র মুখস্থ রাখতে পারেন, পুরো ফিট মুখস্থ। লেফট সাইডের মুখস্থ করা লাগবে না, লেফট সাইড অটো মুখস্থ থাকবে, শুধু ছোট্ট একটা সূত্র রাখবেন, মনে রাখবেন। সূত্রটা হলো একের পর কত? দুই, দুইয়ের পর কত? তিন।
তিন
যদি রাইটে যদি দুই থাকে পরবর্তী সংখ্যা কত? তিন, অবশ্যই লেফট সাইডে আছে। দুই একটা আনকমন থাকবে, দুই একটা আনকমন। শুধু এরকম পিঠ হিসাব না, পুরো সামন সাইড, মাথা, পা সব একই সিস্টেম। যেটা রাইটে আছে বিপরীতটা লেফট সাইডে আছে। দেখছেন কিভাবে আসেন? এনে পাইছিলাম কত? বিশ, অপরে আছে কত?
বিশ একুশ
এনে পাইছিলাম কত? একচল্লিশ, আছে কত?
একচল্লিশ বিয়াল্লিশ
এখানে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ চার পাঁচ
আছে কত? এখানে চার, আছে কত?
পাঁচ
এখানে বাইশ,
বাইশ
বাইশ
আছে কত?
তেইশ
তেইশ সাত আট
এখানে সাত, আছে কত? এখানে নয়, আছে
পনেরো
নয়,
কত?
দশ,
দশ, চোদ্দ,
এখানে চোদ্দ, আছে কত?
পনেরো,
পনেরো,
এখানে
চব্বিশ,
চব্বিশ,
আছে কত?
পঁচিশ,
পঁচিশ, বারো, তেরো, ষোলো, সতেরো, ছাব্বিশ, সাতাশ।
এখানে বারো, আছে কত? এখানে আছে কত? এখানে আছে কত?
সাতাশ,
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একান্ন, বাউন্ন।
তিরিশ, একত্রিশ, বায়ান্ন।
কেমন লাগলো?
খুব ভালো।
চাঙ্গা।
এবার আপনি যার কাছে দেখছেন হিজামা করতেছে, তারে ফোন করে বলেন যে ভাই ফিরে যে পয়েন্টগুলো আছে কেমনে হয়, কোন রোগে কোন পয়েন্ট দিতে হবে একটু বলেন। কারণ ভাত খেতে গেলে এগুলো বুঝতেই হবে, এগুলো না পারলে কিছুই পারতেন না।